हिंदुस्तां हमारा, मुस्लिम हो हम वतन है, सारा जहां हमारा। तौहीद की अमानत है सीनों में हमारे, आसान नहीं मिटाना नामो निशा हमारा। বাধা ভয়হীন মুক্ত স্বাধীন আমরা মুসলমান, যেখানেই আছে একটি মুমিন সেখানে হবে আজান। আল্লাহর দেওয়া ফরমান সে তো আমাদের কোরআন, মুসলিম মোরা মানুষের গড়া মানি না সংবিধান। দুই হাজার তিনে কথা বলে রাখছে। অত্যাচারীর খোলা তলোয়ার, কোন হুঁশিয়ারি কোন হুঙ্কার, অত্যাচারীর খোলা তলোয়ার, কোন হুঁশিয়ারি কোন হুঙ্কার, রক্ত চক্ষু ফাঁসির রজ্জু, মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই। মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। बातिल से दबने वाले ऐ आसमान नहीं हम, सौ बार कर चुका है तू इम्तिहान हमारा। तौहीद की अमानत है सीनों में हमारे, आसान नहीं मिटाना नामो निशा हमारा।